আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস 7-এর kose dekhi 1.3-এর 4 নম্বরের অঙ্কগুলো শেখাবো। আমি এর আগে পার্ট 1-এ আগের অঙ্কগুলো সুন্দরভাবে শিখেছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো প্লেলিস্ট থেকে। প্লেলিস্টটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবে। আজকে আমি তোমাদের খুব সুন্দরভাবে এবং শর্ট নিয়মে এবং সহজ পদ্ধতিতে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের kose dekhi 1.3 অঙ্ক লিখে নিয়েছি। এবার 4 নম্বর অঙ্কগুলো শেখাবো, 4 নম্বরটা দিয়ে দিলাম। দেখো প্রশ্ন কী করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে নিজেরা সংখ্যারেখার সাহায্যে যাচাই করি। এগুলোকে দেখতে হবে সংখ্যারেখার সাহায্যে এদিকটা আর এদিকটা সমান কীভাবে হচ্ছে আর এগুলো কীভাবে অসমান হচ্ছে। দেখো আমি প্রশ্নটাকে নিয়েছি, 1 নম্বরে ছিল বাম দিকে এটি আর ডান দিকে ছিল এটি। তো দেখবো আমি দুটোর অ্যান্সারগুলো কী পাচ্ছি সংখ্যারেখার সাহায্যে। আমরা কি জানি যে প্রথমে বন্ধনীর কাজগুলো আয় করতে হয়। এখানে দেখো দ্বিতীয় বন্ধনীর কাজটা আয় করবো। এখানে প্লাস আছে, তো প্লাস প্লাসে গুণগুলো কত হয় +3। তো এই 0 থেকে আমি 3 ঘর যাব, 1 2 3, এখানে আসছি। তো এখান থেকে আসছি আমি এখান পর্যন্ত, ঠিক আছে। এটা আমি দাগ টেনে দিলাম, এটা এদিকে গিয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে +3। এবার দেখো এখানে গিয়েছে +5 আছে, এখানে আছে প্লাস আছে, প্লাস প্লাসে প্লাসই হয় +5। আবার এখান থেকে আমার শুরু করে যেতে হয় +5 ঘর, 1, দেখো এখান থেকে শুরু করবো 1 2 3 4 5, এখান পর্যন্ত আসতে হচ্ছে। এবার আমি এখান থেকে এই দাগটা এখানে লাগিয়ে দেবো, এটা এদিকে এসেছে, এটা হচ্ছে +5। এবার দেখো বন্ধনীর ভিতরে কাজ হলো, বাইরে কাজ আছে +2 আছে, এখানে বাইরে প্লাস আছে, প্লাস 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 হয় 2। তো এখান থেকে আমি শুরু করব 1 2, 2 ঘর এখানে আসছে, তো এটা পেয়ে আছি আমি +2। তো এখন দেখো এই 0 থেকে শুরু করে কোথায় গিয়ে পৌঁছেছি, এখানে এসে পৌঁছেছি। তো এটা আমি লম্বা করে দাগ টেনে নেব, টেনে দিলাম, এটা পাচ্ছি আমি +10, এটা অ্যান্সার পেলাম +10, ঠিক আছে। এবার এটা সমাধান করব। দেখো সংখ্যাটাকে এঁকে নিচ্ছি। এবার দেখো আমি এটা সমাধান করছি, তোমরা 1 সেমি দূরত্ব পরপর কিন্তু এগুলো দাগগুলো টানবে। বন্ধনীর কাজ প্রথমে করব। এখানে দেখো বন্ধনী আছে, তো প্লাস প্লাসে গুণ করলে প্লাস হয়, আর 2, 0 থেকে ধরবো আমি 2 ঘর যাব, এখান পর্যন্ত আসবো, এদিকে এসেছি +2। এবার দেখো প্লাস প্লাস গুণ করলে +3 আছে, তো 3 ঘর যেতে হবে, 1 2 3, এখানে আসছি, এখান পর্যন্ত আমি দাগটি টেনে নেব। এটা হচ্ছে তোমার +3।
এবার দেখো বন্ধনীর বাইরে কাজ করব, প্লাস প্লাস গুণ করলে প্লাস হয়, আর এখানে 5 আছে, তো 1 এখান থেকে শুরু করব, 1 2 3 4 5, এখানে আসছি, এখানে আমি এটাকে দাগ টেনে নিলাম, এদিকে এসেছি, এটা হচ্ছে +5। তো দেখো 0 থেকে শুরু করে আমি 10 পর্যন্ত এসেছি, এটা আমি দাগটা টেনে নেব, এটা হচ্ছে +10। অ্যান্সার কী পেলাম? +10। তো দুটোতেই পেলাম +10। তো অতএব দেখো অ্যান্সারটা মিলে যাচ্ছে যেটা প্রশ্নে বলেছে, তো লিখে নিতে পারি এটা, যেটা প্রশ্ন বলেছে +2 প্লাস দ্বিতীয় বন্ধনী +3 প্লাস +5 দ্বিতীয় বন্ধনী সমান সমান, দেখো এটাই হচ্ছে দ্বিতীয় বন্ধনী +2 +3 প্লাস +5, ঠিক আছে। এবার দেখো 2 নম্বর, 2 নম্বর দিয়ে দেবো, প্রশ্নটা টুকে নেবো। দেখো সংখ্যা রেখে নিয়েছি, তোমরা কিন্তু এখানে এটা লিখে নিতে পারো প্রমাণিত আগের অ্যান্সারটা। এবার দেখো প্রথমে আমি এই বন্ধনীর কাজটা করব, এখানে প্লাস আছে, তো প্লাস মাইনাসে -2 হচ্ছে, তো এই 0 থেকে আমাকে -2 এর ঘর যেতে হবে, এখান থেকে আমি এদিকে আসছি -2, এদিকে এসেছি, এখানে লিখে নিতে পারি -2। এবার দেখো প্লাস প্লাসে কত হচ্ছে? +6 হচ্ছে, তো আমাকে এদিকে আসতে হবে কিন্তু, বুঝতে পারলে? এদিক থেকে আমাকে এদিকে আসতে হবে, 6 ঘর আসতে হবে। তো দেখো এখান থেকে আসছি আমি 1 2 3 4 5 6, এখান পর্যন্ত আসতে হচ্ছে, এখান পর্যন্ত। এখান থেকে আমি এইভাবে দাগ টেনে দিলাম, এদিকে এসেছি, তো এখন এখানে আমি লিখে নেব +6, ঠিক আছে। এবার দেখো এই বন্ধনীর কাজটা করা হলো, এখানে আছে -8 আছে, তো আমাকে এখান থেকে শুরু করে এদিকে আসতে হবে। তো দেখো 8 ঘর আসতে হবে, তো এখান থেকে শুরু করবো আমি 1 2 3 4 5 6 7 8, এখানে আসতে হচ্ছে, এখানে আমি দাগ টেনে দিলাম, আর এখান থেকে শুরু করেছি আমি, তো এইভাবে এটাকে আমি দাগ টেনে নিচ্ছি, ঠিক আছে। তো এদিকে গিয়েছি, এটা হচ্ছে তোমার -8। এখন দেখো 0 থেকে আমি কোথায় এসে পৌঁছেছি, 0 থেকে এসে পৌঁছেছি -4-এর কাছে, তো এখানে এটাকে আমি দাগ টেনে দিলাম, আর এটা হচ্ছে -4, অ্যান্সারটা পেলাম -4। এবার দেখো এর পরটা আমি সমাধান করে দেখাচ্ছি।
সমান এই পারে ছিল দ্বিতীয় বন্ধনী, তারপরে -8 প্লাস -2 দ্বিতীয় বন্ধনী আর প্লাস আর প্লাস 6। এবার দেখো এটা আমি সংখ্যা রেখা এঁকে নিচ্ছি। প্রথমে আমি এই বন্ধনীর কাজটি করে নেব। দেখো এখানে প্লাস আছে, প্লাস মাইনাসে মাইনাস হয়, 8 ঘর যেতে হবে। তো 0 থেকে দেখো আমি এখান থেকে শুরু করে 8 ঘর পর্যন্ত আসবো। এই দাগটা আমি টেনে নেব। এখান থেকে শুরু করেছি আমি, এদিকে এসেছি, তো এটা হচ্ছে -8। এবার দেখো প্লাস মাইনাসে -2, মানে আবার আমাকে -2 ঘর আসতে হবে। এখানে আরও আমাকে ঘরটা বাড়াতে হবে। দেখো এখানে আমি ঘরটা বাড়িয়ে নিয়েছি, 2 ঘর আসতে হবে, তো 1 2 এখান থেকে আসতে হবে। তো এইভাবে আমি দাগটা আমি বাড়িয়ে দিলাম, 2 ঘরে এসেছি, এটা হচ্ছে -2। এবার দেখো বাইরে আছে কি প্লাস প্লাস প্লাসই হয় গুণ করে 6, মানে আমাকে এদিকে 6 ঘর যেতে হবে। এখানে থেকে পৌঁছেছি, এখান থেকে আমার যেতে হবে। তো 1 2 3 4 5 6 এখানে আসতে হচ্ছে। তো এটা আমি দাগটা টেনে মিলিয়ে দিলাম, এটা হচ্ছে +6। এখন দেখো 0 থেকে আমি কোথায় এসে পৌঁছেছি। তো দেখো এই 0 থেকে -4-এর কাছে এসে পৌঁছেছি, -4। তো দেখো বোঝা যাচ্ছে দুদিকটাই সমান হচ্ছে, -4 পেয়ে যাচ্ছে এখানে -4। তো দেখো বাম দিকের সাথে ডান দিকটা প্রমাণিত হয়ে যাচ্ছে। তো অতএব লিখে নেব, অতএব বাম দিকে ছিল -8 প্লাস দ্বিতীয় বন্ধনী -2 প্লাস প্লাস 6, আর এখানে হচ্ছে দ্বিতীয় বন্ধনী আর এখানে সমান, এবার ডান দিকটা লিখব দ্বিতীয় বন্ধনী -8 প্লাস -2 আর দ্বিতীয় বন্ধনী প্লাস প্লাস 6 প্রমাণিত হয়ে গেল। এখানে প্রমাণিত। এবার দেখো 3 নম্বর, প্রথমে দেখো আমি এই বন্ধনী কাজটি করে নেব। তো দেখো এখানে মাইনাস প্লাস মাইনাস হচ্ছে গুণ করে কিন্তু, আর প্লাস গুণ করে হচ্ছে মাইনাস হচ্ছে, -3 ঘরে আমাকে যেতে হবে। এই 0 থেকে শুরু করতে হবে আর 1 2 3 এখান পর্যন্ত আসতে হবে। এই দাগটা আমি টেনে দিলাম, এটা হচ্ছে এভাবে লিখতে হবে মাইনাস, এভাবে করব, তারপরে করব +3, এভাবে কিন্তু এটা লিখতে হবে, বুঝতে পারলে? এবার দেখো মাইনাস মাইনাসে হচ্ছে প্লাস গুণ করে আর মাইনাস গুণ করে হচ্ছে মাইনাস হচ্ছে, তো কী পাচ্ছি -5 পাচ্ছি, ঠিক আছে কিনা?
মাইনাস 5টা এদিকে আসতে হবে, তো এখানে এসে পৌঁছেছি, তো 1 2 3 4 5 এখানে পর্যন্ত আসতে হচ্ছে এখান থেকে। তো এটা আমি লাগিয়ে দেবো। আর এখানে করবো মাইনাস, তারপরে দ্বিতীয় বন্ধনী মাইনাস, তারপরে -5, এভাবে এটাকে আমি করে নেব। এটা এদিকে এসেছে, এটা ওইদিকে এসেছে। এবার দেখো বন্ধনীর বাইরে কি আছে, +2 আছে, তো +2টা আমাকে এদিকে আসতে হবে দুই ঘর, তো 1 2 দুই ঘর এখানে আসতে হচ্ছে, এখান থেকে আসতে হচ্ছে, এখান থেকে আমি এটাকে দাগ টেনে দিলাম, এটা হচ্ছে +2। এখন দেখো এই 0 থেকে আমি কোথায় এসে পৌঁছেছি, এখানে এসে পৌঁছেছি, তো এখানে হচ্ছে -6, এখানে এসে পৌঁছেছি, সেই জন্য তো লিখে নেবো এখানে -6। এটা অ্যান্সারটা পেলাম -6। এবার দেখো এটা আমি সমাধান করে দেখাচ্ছি। দেখো এখানে আমি রেখা বন্ধনী তৈরি করে নিয়েছি। প্রথমে এই বন্ধনী কাজ করব। তো দেখো বাইরে প্লাস আছে, তো প্লাস প্লাস গুণ করলে প্লাস আর +2 হচ্ছে। 0 থেকে আমাকে +2 ঘর যেতে হবে, +2 ঘর আসলাম, এদিকে এসেছি +2। এবার দেখো এখানে এসে পৌঁছেছি, তো বাইরে প্লাস মাইনাস গুণ করলে মাইনাস, মাইনাস প্লাসে গুণ করলে -3, তো আমাকে এখান থেকে -3 ঘর যেতে হবে। তো দেখো 1 2 3 এখানে পর্যন্ত আসতে হচ্ছে। এটা হচ্ছে তোমার এদিকে এসেছি, এটা হচ্ছে -3। এবার দেখো এখানে এসে পৌঁছেছি, তো এবার দেখো মাইনাস মাইনাসে প্লাস হচ্ছে গুণ করে +5, আমাকে এখান থেকে প্লাস ঘর এদিকে যেতে হবে। তো দেখো 1 2 3 4 5 এখান পর্যন্ত আসতে হচ্ছে। এইভাবে এটাকে আমি দাগ টেনে দিলাম। এদিকে এসেছি, এটা হচ্ছে মাইনাস আর -5 এখানে এইভাবে দিব, বুঝতে পারলে? আর এখানে দেখো +3 ছিল, বাইরে মাইনাস ছিল, এইভাবে করতে পারি। তো এখন দেখো 0 থেকে আমি কোথায় এসে পৌঁছেছি, 0 থেকে দেখো এখানে এসে পৌঁছেছি +4-এর কাছে, তো এইভাবে এটাকে আমি দিয়ে দেবো +4। তো কী পেলাম, +4 পেলাম, তো +4টা এখানে দিয়ে দিলাম। অতএব কী পাচ্ছি দেখো, এখানে পেয়েছি -6, এখানে +4, এটা কিন্তু অসমান, প্রশ্ন বলেছে যে এটা অসমান হবে। অতএব লিখে নেব যে বাম দিকের সংখ্যাটি +2 মাইনাস দ্বিতীয় বন্ধনী +3 মাইনাস -5 দ্বিতীয় বন্ধনী, তো এটা অসমান ডান দিকেরটি, দ্বিতীয় বন্ধনী +2 মাইনাস +3 দ্বিতীয় বন্ধনী আর মাইনাস -5। তো দেখো অসমান, এটা প্রমাণিত, তো লিখে নেব প্রমাণিত।
এবার দেখো 4 নম্বর, 4 নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটিকে নেব। তো দেখো আমি প্রশ্নটিকে নিয়ে রেখা বন্ধনী তৈরি করে নিয়েছি। তো দেখো এবার প্রথমে এই বন্ধনীর কাজটি করব। তো দেখো বাইরে কিন্তু মাইনাস আছে, এই মাইনাস সাথে এখানে প্লাস গুণ করতে হবে, আবার মাইনাস গুণ করতে হবে। তো মাইনাস প্লাসে মাইনাস আর মাইনাস গুণ করলে হবে +2, মানে আমাকে +2 ঘর যেতে হবে, এই 0 থেকে +2 ঘর পর্যন্ত যেতে হবে। এখানে আছে +2, এইভাবে এটা আমি দিয়ে দিলাম। এদিকে এসেছি, এইভাবে করে দেবো। তো এখানে লিখতে হবে মাইনাস, তারপরে দ্বিতীয় বন্ধনী -2 দিতে হবে, ঠিক আছে। আর এইভাবে এটাকে ঘিরে দিতে হবে, আবার দ্বিতীয় বন্ধনী। এবার দেখো এখানে আছে মাইনাস মাইনাস প্লাস, আর প্লাস গুণ করলে +6 হচ্ছে, মানে আমাকে এখান থেকে +6 ঘর যেতে হবে। তো দেখো এখান থেকে শুরু করব, 1 2 3 4 5 6, এখান পর্যন্ত আসতে হচ্ছে। এটা আমি দাগ টেনে নেব। আর এখানে এটি লিখতে হবে মাইনাস, তারপরে দ্বিতীয় বন্ধনী মাইনাস, আর এখানে লিখতে হবে +6, এইভাবে কিন্তু লিখতে হবে। আর দেখো এখানে এসে পৌঁছেছি, এদিকে এসেছি। এবার দেখো বাইরে আছে প্লাস, প্লাস মাইনাস মাইনাস 8, আমাকে এখান থেকে 8 ঘর আসতে হবে। তো কোথায় আসতে হচ্ছে দেখো, 1 2 3 4 5 6 7 8, এখানে আসতে হচ্ছে 8 ঘর। কোনখান থেকে আসতে হলো? এখান থেকে আসতে হলো, এসে পৌঁছেছি এখানে, বুঝতে পারলে? এটা হচ্ছে তোমার -8। তো 0 পাচ্ছি, কত পাচ্ছি? 0। তো এই 0টা কিন্তু এখানে আমি লিখে নেব। এবার এটা দেখো, দেখো তোমরা যদি না বুঝতে পারো কীভাবে রেখা বন্ধনী করবে, কোন দিকে মাইনাস কোন দিকে প্লাস করবে, এটা কিন্তু তোমরা আপে কিন্তু আগে সমাধান করে নেবে, সলভ করে নেবে, তবে কিন্তু সহজে করতে পারবে। এখান থেকে আমি প্রথমে এই বন্ধনীটির কাজটি করে নেব। বাইরে প্লাস আছে, প্লাস প্লাস গুণ করলে প্লাস, প্লাস মাইনাস গুণ করলে মাইনাস, -8 ঘর, আমাকে 0 থেকে, এই 0 থেকে -8 ঘর আসতে হবে, 8 ঘর আসতে হচ্ছে। এই দাগ টেনে দিলাম, এদিকে এসেছি, এটা হচ্ছে -8। এবার দেখো প্লাস আর মাইনাস গুণ করলে মাইনাস, মাইনাস মাইনাস গুণ করলে +2, ঠিক আছে। তো +2 ঘর আমাকে যেতে হবে। তো আমি এখানে এসে পৌঁছেছি, তো এখান থেকে আমি +2 ঘর যাব, এদিকে আসতে হচ্ছে 1 2, 2 ঘর আসতে হচ্ছে, এদিকে আসলাম, এটা হচ্ছে তোমার এটা লিখব মাইনাস আর মাইনাস 2, এইভাবে লিখতে হবে। এখানে এসে পৌঁছেছি। তো এবার দেখো এখান থেকে আমাকে কোথায় যেতে হবে, বাইরে আছে দেখো মাইনাস প্লাস মাইনাস 6, মানে মাইনাস 6 ঘর এখান থেকে যেতে হবে। তো দেখো 1 2 3 4 5 6 এখানে আসতে হচ্ছে, এখান থেকে আসতে হচ্ছে। তো এইভাবে এটাকে আমি দাগ টেনে দিলাম। এদিকে এসেছি, এখানে করব আমি মাইনাস আর এখানে প্লাস 6। দেখো 0 থেকে আমি কোথায় এসে পৌঁছালাম, এই 0 থেকে আমি এই মাইনাস 12 পর্যন্ত এসে পৌঁছালাম। এটা আমি দাগ টেনে দেবো। তো কত পেলাম এটা মাইনাস 12, এখানে আমি লিখে নেবো মাইনাস 12, বুঝতে পারলে? তো অতএব লিখে নেব এটা প্রমাণিত। অতএব বাম দিকেটা ছিল মাইনাস 8 মাইনাস দ্বিতীয় বন্ধনী মাইনাস 2 মাইনাস প্লাস 6, তারপরে অসমান, এটা অসমান হবে, তারপরে এটা হচ্ছে ডান দিকেটি মাইনাস 8 মাইনাস মাইনাস 2 দ্বিতীয় বন্ধনী, তারপরে মাইনাস প্লাস 6। দেখো এটা প্রমাণিত, প্রমাণিত, বুঝতে পারলে? এই অঙ্কটি আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।